সোহাগ মণ্ডল জানতে চেয়েছেন, পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে, এ থেকে মুক্তির উপায় কি? তাওহিদ জামিল আপনি জানতে চেয়েছেন, যে কোনো প্যাকেটের গায়ে যে আরবি লেখা থাকে ওই প্যাকেটগুলো কি পুড়ে ফেলা যাবে? আবেদিন আপনি জানতে চেয়েছেন, মোজা পায়ে থাকলে অজু করার সময় মাসাহ করলে অজু হবে কি না? প্রান্ত ইসলাম আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, এক জমির উপর কবর ছিল, কিন্তু নির্দিষ্ট করে কেউ এখন বলতে পারছেন না যে কোথায় কবরটা ছিল, কবর বোঝার মতো কোনো চিহ্ন নেই, আজও আজ প্রায় পঞ্চাশ বছর হবে, এখন কি ওই জমিতে বাসা করা যাবে কি না? এরপরে মারিয়া হাসান আপনি জানতে চেয়েছেন, ইসলামের সৎ মা এবং সৎ ভাই বোনের প্রতি কর্তব্য কি? আপনি মাহবুবুল আলম সাহা শাওন আপনি জানতে চেয়েছেন, আমার স্ত্রী একজন থেরাপিস্ট, চাকরির জন্য নারী পুরুষ উভয়কে থেরাপি দিয়ে থাকেন। প্যারালাইসিসে আক্রান্ত রোগীদের থেরাপি দেওয়ার সময় তাদের শরীরে হাত পা মুখমণ্ডল স্পর্শ করতে হয়, এক্ষেত্রে আমার স্ত্রীর চাকরিটা কি জায়েজ হবে না হারাম হবে? ভাই শাওন, প্রথমত এ ধরনের ক্ষেত্রে পুরুষদের মাধ্যমে এই সার্ভিসগুলো দেওয়ানো উচিত। মুশকিল আমাদের সমাজটা সমাজ সমাজের সাধারণ স্রোত তো আসলে দিনের গুরুত্ব বোঝে না এবং দিনমুখী না, বরং দিন বিমুখী, আল্লাহ মাফ করুক। সেই জন্য এই বিষয়গুলো আমাদের কাছে খুব ছোট এবং গৌণ মনে হয়। এই কাজগুলো পুরুষদের করা উচিত। এখন যদি কোথাও পুরুষ না থাকেন, তিনি কার তার কাজ বন্ধ করে দিলে রোগীরা বিপাকে পড়তে পারেন, তাহলে সেক্ষেত্রে তার জন্য কাজ করা জায়েজ হবে, কিন্তু আপ্রাণ চেষ্টা করা উচিত এটা থেকে বেরিয়ে এসে এখানে কোনো পুরুষকে দিয়ে বিকল্প করা। আর যদি তার উপরে এটা ডিফারেন্ট না করে বরং কোনোভাবে তাদের কাজটা হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে তার জন্য এই কাজ করা জায়েজ নয়। এরপরে মারিয়া হাসান আপনি জানতে চেয়েছেন, ইসলামের সৎ মা এবং সৎ ভাই বোনের প্রতি কর্তব্য কি? ইসলামের সৎ মা এবং সৎ ভাই বোনের প্রতি আসলে সৎ মায়ের প্রতি দায়িত্ব আছে, সৎ ভাই বোনের প্রতিও দায়িত্ব আছে, কিন্তু সেই দায়িত্বটা আপন ভাই বোনের মতো নয়। যেমন তারা আপনার পরিত্যক্ত সম্পদ পাবেন না, কিন্তু সৎ মা বাবার স্ত্রী হওয়ার কারণে তার প্রতি আপন মায়ের মতো না থাকলেও তার প্রতি আপনার সদাচরণ করা আপনার কর্তব্যের অংশ। তার খেয়াল করা, তার প্রতি আন্তরিক হওয়া, যতটুকু আপনার তৌফিক করা, এটা আপনার করা উচিত। সৎ ভাই বোনের ক্ষেত্রে একই কথা, তারাও আপনার ভাই বোন, যদিও আপন ভাই বোনের মতো তারা আপনার সম্পদের ভাগ বা অন্যান্য বিষয়গুলো তাদের জন্য প্রযোজ্য হবে না। বিশেষ করে আপন ভাই বোনের যে যে মধ্যে যে জন্য যেরকম হক আছে, তারা যেরকম খুব কাছের আত্মীয়, ওই রকম হক তাদের না থাকলেও তারাও ভাই বোন, সেই হিসাবে তাদের প্রতিও সদাচরণ করা, তাদের সাহায্য সহযোগিতা করা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলা যতটুকু সম্ভব করা উচিত। আমাদের সমাজে এই বিষয়টা একদম হয়ে ওঠে না, আল্লাহ মাফ করুক। সৎমা সৎ বাবা সৎ ভাই বোন হলে তাদের সাথে বরং উল্টা শত্রুর মতো আচরণ করা হয়, যেটি উচিত নয়। প্রান্ত ইসলাম আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, এক জমির উপর কবর ছিল, কিন্তু নির্দিষ্ট করে কেউ এখন বলতে পারছেন না যে কোথায় কবরটা ছিল, কবর বোঝার মতো কোনো চিহ্ন নেই, আজও আজ প্রায় পঞ্চাশ বছর হবে, এখন কি ওই জমিতে বাসা করা যাবে কি না?
জি যাবে। কোথায় কবর ছিল এটা যদি ফাইন্ড আউট করা না যায় তাহলে নিছক সন্দেহের বশবর্তী হয়ে আপনার পুরো জায়গাটা ছেড়ে দিয়ে রাখা আবশ্যক নয়। সেখানে বিশেষ করে অনেক পুরাতন হয়ে গেলে তারপরে তো ঘর বাড়ি করা যাবেই, কোনো অসুবিধা নেই। সৈয়দ আবেদিন আপনি জানতে চেয়েছেন মোজা পায়ে থাকলে অজু করার সময় মাসাহ করলে অজু হবে কি না? আরব কান্ট্রিতে এমন দেখা যায়, এর বিধান কি? মোজা যদি পায়ে থাকে অজু করার সময় মোজার উপরে মাসাহ করে নিয়ে চলবে, কিন্তু সে মোজা হয় চামড়ার হতে হবে, আর কাপড়ের মোজা হলে এত শক্ত হতে হবে যে যেটা পরে নর্মালি হাঁটা যায় অনেক দূর পর্যন্ত এবং খুব বেশি পাতলা যেন না হয়, এটি এনশিওর করতে হবে। তাহলে সেক্ষেত্রে কাপড়ের মোজাতেও মাসাহ করা যাবে। আরব কান্ট্রিতে যেটি হয় সঠিক আছে, আপনি যেটি দেখেছেন অজু করার পর, পূর্ণাঙ্গ অজু করার পর যেখানে হাত পাও ধোয়া হয়েছে সে অজুর পর অজু অবস্থায় যদি মোজা পরা হয় তাহলে বাসা বাড়িতে থাকা অবস্থায় চব্বিশ ঘন্টার মধ্যে যতবার অজু হবে মোজা না খুলেই পাও না ধুয়ে মোজার উপরে শুধুমাত্র ভিজা হাত মোজার উপরে অংশ দিয়ে মাসে করলেও চলবে। বিশেষ করে অ্যাজমার রোগী যারা আছেন তারা এটাকে অ্যাপ্লাই করতে পারেন। আর সফরে থাকলে, জার্নিতে থাকলে তিন দিন তিন রাত পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, তাওহিদ জামিল আপনি জানতে চেয়েছেন যে কোনো প্যাকেটের গায়ে যে আরবি লেখা থাকে ওই প্যাকেটগুলো কি পুড়ে ফেলা যাবে? সোহাগ মণ্ডল জানতে চেয়েছেন পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে, এ থেকে মুক্তির উপায় কি? বিপদ থেকে মুক্তির জন্য প্রথম কথা হলো পরিবারের মধ্যে কোনো আল্লাহর নাফরমানি হচ্ছে কিনা, অবাধ্যতা চলছে কিনা, ইভেন কোনো ছবি, কোনো প্রিন্টেড কোনো ছবি কোনো কার্টুন কাগজে পড়ে আছে কিনা, এগুলো সবগুলো একত্র করে ফেলে দেওয়া উচিত। বাসায় এগুলো রাখা উচিত, কোনো ছবি টাঙিয়ে রাখা উচিত নয়। রহমতের ফেরেশতা আসার পথে যে বাধা আছে সে বাধাগুলো দূর করা উচিত। পিস টিভিতে আমাদের একটি ধারাবাহিক আলোচনা ছিল যেসব কারণে ঘরে রহমতের ফেরেশতা আসেন না, সে কারণগুলো থেকে আপনার কি যেন বলে নিজেদেরকে নিজেদের বাসা বাড়িকে মুক্ত করা দরকার। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিদিল্লাহ অনেকখানি আমরা রক্ষা পেতে পারবো। সেই সাথে সবাই তাকওয়া অবলম্বন করা উচিত। আর বিপদ আপদ দূরের জন্য কমন যে আমলগুলো আছে, যেমন দুরূদ বেশি বেশি করে পাঠ করা, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করা, দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা বেশি পাঠ করা, এগুলো করা উচিত। দান সাদকা যতটুকু সাধ্য আছে ততটুকু করা উচিত। আল্লাহ তাআলা হেফাজত করুন। এরপরেও যদি বিপদ না যায় তাহলে এই বিপদে সবর করার মাধ্যমে নিজের আখিরাতকে বিল্ড আপ করার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যাবে, কোনো অসুবিধা নেই। আজহারুল ইসলাম জানতেছেন এক হুজুর বলেছেন বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন ইবাদত হবে না। না, এটা সঠিক নয়। এটা মাদক সেবনের ক্ষেত্রে বলা হয়েছে, বিড়ি সিগারেটকে ওইভাবে মাদক সরাসরি বলা যাবে না। মাজহারুল ইসলাম শরীফ জানতেছেন কোনো নাস্তিকের লেখকের বই পড়া যাবে কিনা। উত্তর হলো নাস্তিকের লেখা বই আপনি বিশেষ করে নাস্তিকতাবাদ এর কথা বলা আছে এরকম যদি হয় তাহলে সেই বই আপনার পড়তে হলে তার যে ধোঁয়াশাগুলো আছে, বিভ্রান্তিগুলো আছে, সেগুলোর খণ্ডনমূলক ধারণা আপনার থাকতে হবে, তাহলে সে বইগুলো আপনি পড়তে পারেন। আর যদি সেরকম ধারণা আপনার পর্যাপ্ত না থাকে তাহলে তার বই বা এরকম লোকের বই পড়া উচিত নয়, কারণ এগুলোর মাধ্যমে আমরা বিভ্রান্তিতে নিপতিত হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। আলামিন আহমেদ সিয়াম, আপনি জানতে চেয়েছেন জন্মবারে চুল নখ কাটলে নাকি অমঙ্গল হয়, এক্ষেত্রে কি ইসলাম ইসলাম কি বলে? না, এরকম কোনো কথা নেই যে যেদিন জন্ম হয়েছে আমাদের ওই দিনে আমাদের চুল নখ কাটলে অমঙ্গল হয়। এগুলো কুসংস্কার এবং শিরপূর্ণ বিশ্বাস, ইমানের জন্য ক্ষতিকর। মেহরাব হাসান জানতেছেন, আমি গত দুই বছর আগে হজ করি, তখন মসজিদুল হারাম থেকে একটা কোরআন আনতে চেয়েছিলাম, কিন্তু চুরি হয়ে যায় নাকি, যেহেতু কর্তৃপক্ষকে জানাতে পারছি না, এইভাবে আনিনি। ইনশাল্লাহ সামনে আবার যাওয়ার সুযোগ রয়েছে। তো এইভাবে কোরআন কি আনা জায়েজ হবে? মসজিদুল হারামে কোরআন পাঠ করার জন্য যেগুলো রাখা আছে এগুলো আপনি আনতে পারবেন না। মসজিদুল হারামে কোরআন বিতরণের জন্য একটা বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, যারা ওখানে ডিউটি করেন বাংলাদেশি ইন্ডিয়ান ভাইরা আছেন, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলেই তারা আপনাকে বলে দিবে কোন জায়গা থেকে কোরআন বিতরণ হয়। যে কাউকেই সেখান থেকে কোরআন দেওয়া হয়, সেটা মক্কাতেও আছে, মদিনাতেও আছে, সেখান থেকে আপনি নেবেন। যেগুলো রেখে রাখা আছে সেগুলো আনা জায়েজ নেই। অন্যি ইউএসএআইডি থেকে আপনি জানতেছেন, স্বামী পরনারী আসক্ত থাকলে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি পরনারী আসক্ত হন, আল্লাহ মাফ করুন, এ রোগটি এখন ভয়াবহ আকার ধারণ করেছে, তাহলে স্ত্রীর প্রথম করণীয় হলো স্বামীকে পরনারী আসক্তি থেকে বাঁচানোর জন্য তার ভিতরে তাকওয়া জাগ্রত করা, আল্লাহর ভয় জাগ্রত করা, কাউন্সেলিং করা, তাকে বোঝানো, চোখের পানি দিয়ে, আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে বোঝানো উচিত। নিজে না পারলে অন্য যাদেরকে দিয়ে বোঝালে আল্লাহর ভয় তার ভিতরে জাগ্রত করা যাবে, তাকওয়া জাগ্রত করা যাবে, সেই চেষ্টা তার অব্যাহত রাখা উচিত, দাওয়াতি কাজ চালানো উচিত। সেই সাথে স্বামী নিজেকে সাজিয়ে গুছিয়ে যথাসম্ভব সুন্দরভাবে উপস্থাপন করবেন এবং স্বামীকে আকৃষ্ট করার চেষ্টা করবেন, স্বামী যাতে বিপদগামিতার দিকে না বাড়ায় সেই জায়গা থেকে নিজের সকল করণীয় তিনি করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে তৃতীয়ত আল্লাহর কাছে খুব বেশি বেশি দোয়া করবেন, ইস্তেগফার করবেন এবং তার হেদায়েতের জন্য দোয়া চাইবেন এবং তার গুনাহ মাফের জন্য দোয়া।